Bharate Nivedita, নিবেদিতার জীবন উল্লেখযোগ্য ঘটনাবলী ও বাণী সংকলন, রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচার, গোলপার্ক, কলকাতা। নিবেদিতার জীবনের ঘটনাবলী, আমাদের ভারতে নিবেদিতা। সুদূর আয়ারল্যান্ডের ছোট্ট একটি শহরে এক ধর্মযাজকের ভক্তিমতী স্ত্রী তার প্রথম সন্তানের জন্মের আগে ভয়ে আকুল। সন্তানটির জন্ম নির্বিঘ্নে হবে তো? ঈশ্বরের কাছে তিনি জানিয়েছিলেন, সন্তানটি সুস্থভাবে জন্ম নিলে ঈশ্বরের চরণেই তাকে সমর্পণ করবেন। মাতৃজঠরেই যে শিশুটি ঈশ্বরের চরণে সমর্পিত হয়েছিলেন, পরবর্তী জীবনে তিনি সর্বত্যাগী সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের মানসকন্যা নিবেদিতা। ছোটবেলা থেকেই মার্গারেট ছিলেন প্রচণ্ড আত্মবিশ্বাসী এবং সাহসী। শৈশবে পিতৃহীন হওয়ায় অল্প বয়স থেকেই সংসারের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব তাকে পালন করতে হতো। মার্গারেটের বয়স তখন মাত্র তেরো। মা, ভাই, বোনের সঙ্গে আছেন। সংসারের ব্যয়ভার কমানোর জন্য প্রয়োজনে প্রয়োজন হল তিনি বছরে ছোট্ট ভাইকে আয়ারল্যান্ডে দাদা মহাশয়ের কাছে রেখে আসা। কে যাবে? সংসারের অন্য দায়িত্ব ফেলে মা যেতে পারেন না। কিশোরী মার্গারেটের উপরে এই দায়িত্ব পড়ল। স্থূল পথে আর সমুদ্র পথে একটি অবুঝ শিশুকে নিয়ে যাওয়া বড়দের পক্ষেও সহজ কাজ নয়। কিন্তু তেরো বছরের স্কুল বালিকা একটু ঘাবড়ে না গিয়ে অত দূর পথে সারাক্ষণ ভাইকে ভুলিয়ে ভালিয়ে রাখলো এবং নিরাপদে তাকে আয়ারল্যান্ডে পৌঁছে দিল। অল্প সময়ের মধ্যেই মহৎ কিছু করবার জন্য যারা পূর্ব নির্দিষ্ট, তাহাদেরকে এইভাবেই বিধাতা বুঝি পরীক্ষার মধ্যে ফেলে শক্তিশালী করে তোলেন। মাত্র সতেরো বছর বয়সে শিক্ষা জীবন শেষ করে মার্গারেট শিক্ষয়িত্রীর জীবন বেছে নিলেন। অল্পদিনের মধ্যেই লন্ডনে শিক্ষাব্রতী এবং শক্তিশালী লেখিকা লেখিকা হিসাবে প্রতিষ্ঠা লাভ করেছিলেন। আঠারোশো পঁচানব্বই সালের নভেম্বর মাস আমেরিকা বেদান্ত প্রচার করে স্বামী বিবেকানন্দ মাত্র দু মাস হলো লন্ডনে এসেছেন। এই সময় নভেম্বরের এক বিকেলবেলায় ওয়েস্ট এন্ডের এক অভিজাত মহিলার গৃহে স্বামীজির বক্তৃতার আয়োজন করা হয়েছিল। মার্গারেটও সেখানে আমন্ত্রিত হয়ে এসেছিলেন। শ্রোতারা মাত্র পনেরো ষোলো জন। তারা স্বামীজিকে ঘিরে বসেছিলেন। স্বামীজি তাদের দিকে মুখ করে কথা বলেছিলেন। মার্গারেট প্রথম দর্শনেই উজ্জ্বল কান্তি ভারতীয় সন্ন্যাসী ব্যক্তিত্বপূর্ণ অথচ শিশুর মতো কমনীয় চেহারায় মুগ্ধ হলেন। স্বামীজি তাঁর গভীর সুললিত কণ্ঠে বেদান্তের অদ্বৈত তত্ত্ব ব্যাখ্যা করলেন। গীতার সংস্কৃত শ্লোক আবৃত্তি অনুবাদ করে বোঝাতে লাগলেন। মার্গারেট লক্ষ্য করলেন তিনি বিশ্বাসের পরিবর্তে উপলব্ধি কথাটির উপর বারবার জোর দিলেন আর মাঝে মাঝে আপন খেয়ালে শিব শিব বলে উঠলেন। স্বামীজির কথাগুলো সেদিন মার্গারেট সব বুঝতে পারেননি, কিন্তু সেগুলো যে তার এতদিনকার শোনা ধর্মবিষয়ক অন্য সব কথার থেকে আলাদা তা বুঝতে পারলেন। তাঁর চিন্তাশীল মনে আলোড়ন উঠল। হিন্দু সন্ন্যাসীর কথাগুলো নিয়ে তিনি ভাবতে শুরু করলেন। সেদিন তিনি বুঝতে পারেননি যে এই ঘটনা তার জীবনে আমূল পরিবর্তন আনবে। লন্ডনে বুদ্ধিজীবী মহলে প্রতিষ্ঠাতা প্রতিভাময়ী মার্গারেট আর কিছুদিনের মধ্যেই হবে হয়ে যাবেন ভারত সেবিকা ব্রহ্মচারিণী নিবেদিতা। স্বামীজি আহ্বানে আঠারোশো আটানব্বই সালের আঠাশে জানুয়ারি মার্গারেট কলকাতায় এসে পৌঁছাইলেন। বাইশে ফেব্রুয়ারি মার্গারেট প্রথম দক্ষিণেশ্বর তীর্থে গেলেন। সেদিন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের জন্মোৎসব চলছে। তিনি বিদেশিনী খ্রিস্ট ধর্মাবলম্বী নারী, মন্দিরে তার প্রবেশের অনুমতি নেই। চাঁদনির ঘাটে নেমে তিনি ও তার সঙ্গীরা আশপাশে ঘুরে দেখতে লাগলেন। গঙ্গার পাড়ে মাঙানো ঘাটে বসলেন। গঙ্গা তীরে সাধু সন্ন্যাসী ভক্তজনের আগমনে উৎসব মুখর পুণ্যতীর্থ দক্ষিণেশ্বর। যুগাবতার শ্রীরামকৃষ্ণের সাধনভূমি। জনতার মধ্যে নানা বাদানুবাদ চলছিল। বিদেশিনীর প্রবেশাধিকার নিয়ে অনেকেই পক্ষে, কেউ কেউ বিপক্ষে। হঠাৎ একসময় শ্রীরামকৃষ্ণের ঘরের দরজা খুলে গেল। বিদেশিনীদের ভেতরে আসতে আহ্বান জানানো হলো। মার্গারেট দেখলেন মানুষের সহজাত ভালোবাসা ও সহানুভূতির কাছে বিধিনিষেধের বেড়া কিভাবে ভেঙে যায়। এগারোই মার্চ আঠারোশো আটানব্বই স্টার থিয়েটারের এক সভায় আয়োজন করে স্বামীজি মার্গারেটকে জনসাধারণের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। স্বামীজি মার্গারেটের পরিচয় দিলেন ইংল্যান্ডের দেওয়া ভারতবর্ষকে একটি উপহার হিসাবে। মার্গারেটকে ভারতীয় আধ্যাত্মিক চিন্তার উপর একটি বক্তৃতা করতে আহ্বান করলেন।
তিনি তিনি তার অপূর্ব ভাষণে পাশ্চাত্যে স্বামীজির ধর্ম ব্যাখ্যার প্রভাবের কথা বললেন, নবপ্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে ব্যাখ্যা করলেন, সর্বোপরি তার নিজের ভারত সেবার ইচ্ছার কথা প্রকাশ করে বললেন, আপনারা এমন এক রক্ষণশীল জাতি, যে জাতি দীর্ঘদিন ধরে সমগ্র জগতের জন্য আধ্যাত্মিক সম্পদ সযত্নে রক্ষা করে এসেছে, আর এই কারণেই তিনি স্বদেশ ও স্বজন ছেড়ে ভারতকে সেবা করার উদ্দেশ্যে এদেশে এসেছেন। তার এই বক্তৃতায় সকলেই মুগ্ধ হয়ে গেল। স্বামীজি অত্যন্ত আনন্দিত হলেন। তিনি কথা প্রসঙ্গে বললেন, মার্গারেটের প্রাণ মহৎ, হৃদয় উদার ও পবিত্র। তার এই প্রাণ তিনি ভারতবর্ষের সেবায় দিতে এসেছেন, গুরুগিরি করতে নয়। দিনটিকে তিনি তার নিজের ডায়েরিতে জীবনের সেরা দিন বলে চিহ্নিত করেছেন। এই দিনে তিনি প্রথম শ্রীমা সারদা দেবীর দর্শন পেলেন। স্বামীজির অন্য দুজন বিদেশিনী ভক্ত ভক্তর সঙ্গে মার্গারেট শ্রী মাকে দর্শন করতে গেলেন। প্রথম সাক্ষাতেই মা সমস্ত সামাজিক রক্ষণশীলতার গণ্ডি ছাড়িয়ে শ্বেতাঙ্গিনী মার্গারেটকে আপন কন্যা রূপে রক্ষণশীলতার গণ্ডি ছাড়িয়ে শ্বেতাঙ্গিনীকে মার্গারেটকে আপন কন্যা গ্রহণ করলেন। মার্গারেট হয়ে গেলেন মায়ের আদরের খুকি। তার মনে হলো শ্রী মা যখন তাকে নিজের মেয়ে বলে গ্রহণ করেছেন, তার সত্যি তিনি সেদিন থেকে ভারতীয় সমাজে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। পঁচিশে মার্চ আটশো আটানব্বই স্বামীজি মার্গারেটকে দীক্ষা দিলেন। মঠের ঠাকুর ঘরে প্রথমে শিব পূজা করালেন মার্গারেটকে দিয়ে, তারপর ভগবান বুদ্ধের চরণে অঞ্জলি দেওয়ালেন এবং আবেগপূর্ণ কণ্ঠে বললেন, যাও, যিনি বুদ্ধত্ব লাভের আগে পাঁচশো বার অপরের জন্য জন্মগ্রহণ করেছিলেন এবং প্রাণ বিসর্জন দিয়েছিলেন, সেই বুদ্ধকে অনুসরণ করো। মার্গারেটের মনে হলো স্বামীজির কাছে যারা জ্ঞান লাভের জন্য এসেছেন, ভবিষ্যতেও যারা আসবেন, তাকে উপলক্ষ করে তাদের সকলের জন্য স্বামীজি তার এই চিরকালীন নির্দেশটি রাখলেন। স্বামীজি মার্গারেটের নাম রাখলেন নিবেদিতা। নিবেদিতা তার ডায়েরিতে লিখলেন, এটি তার জীবনের সবচেয়ে আনন্দময় সকাল। ইংল্যান্ডে থাকাকালীন বেশিরভাগ ইংরেজের মতো নিবেদিতারও ধারণা ছিল ইংরেজ শাসন ভারতবর্ষের পক্ষে কল্যাণকর। তিনি মনে করতেন ইংল্যান্ড ও ভারতবর্ষ পরস্পরকে ভালোবাসতে পারবে এবং এতেই শান্তি আসবে। তিনি যখন ভারত সেবার উদ্দেশ্য নিয়ে ভারতবর্ষে এলেন, প্রথম কিছুদিনও তার একই রকম মনোভাব দীক্ষার পরের দিন স্বামীজি নিবেদিতাকে হঠাৎ জিজ্ঞাসা করলেন, তুমি কোন জাতি? নিবেদিতা গর্বভরে ব্রিটিশ পতাকার প্রতি তার অনুগতা প্রকাশ করলেন। স্বামীজি বুঝলেন নিবেদিতার পাশ্চাত্য সংস্কার এবং ধারণাগুলি কত বদ্ধমূল রয়ে গেছে। নিবেদিতাকে শিক্ষা দিতে শুরু করলেন তিনি, তাকে ভারত সেবায় উপযুক্ত করে গড়ে তোলার জন্য। ভারতের চিরন্তন মহিময় মহিমাময় রূপটিকে তার মনে গেঁথে দিতে লাগলেন, আর সেই সঙ্গে সমূলে তুলে ফেললেন বদ্ধমূল পাশ্চাত্য সংস্কারগুলি। আবার ভারতের কোথায় দুর্বলতা, কোন কোন জিনিসগুলি ভারতবর্ষকে পাশ্চাত্য জাতির কাছে শিখতে হবে তাও বুঝিয়ে দিলেন তিনি। নিরপেক্ষ স্বচ্ছ বিচার বুদ্ধি দিয়ে দেখে নিবেদিতা ভারতবর্ষে ইংরেজ শাসনের কুফলগুলি ধরতে পারলেন। সাম্রাজ্যবাদী ইংরেজের প্রতি তীব্র বিদ্বেষ জেগে উঠল নিবেদিতার মনে, সেই সঙ্গে জাগলো ভারতবর্ষের প্রতি শ্রদ্ধা পরিপূর্ণ ভালোবাসা। নিবেদিতার এই প্রস্তুতি যখন সম্পূর্ণ হয়নি, তখন একদিন কথা প্রসঙ্গে নিবেদিতা স্বামীজিকে বললেন, লন্ডন শহরে সৌন্দর্যশালিনী করে তোলা প্রয়োজন। স্বামীজি তীব্র স্বরে উত্তর দিলেন, আর তোমরা অন্য নগরগুলিকে শ্মশান করে তুলেছ? সেই মুহূর্তে নিবেদিতা কথাটার মানে বুঝতে পারেননি, একটু হয়তো আহত হয়েছিলেন, কিন্তু অনেকদিন পর্যন্ত কথাটা তার কানে বাজত। পরবর্তীকালে শাসন করার নামে ইংরেজের ভারত শোষণ প্রত্যক্ষ করে তিনি স্বামীজির এই কথা অর্থ মর্মে উপলব্ধি করেছিলেন। নিবেদিতাকে স্বামীজি ভারতবর্ষে এনেছিলেন এদেশের মেয়েদের মধ্যে শিক্ষার প্রসার করার জন্য। নিবেদিতা যখন বাগবাজারে ষোলো নং ঘোষপাড়া লেনে মেয়েদের স্কুল খুলতে উদ্যোগী হলেন, সে ব্যাপার স্বামীজির উৎসাহের অন্ত নেই। বলরাম বসুর বাড়িতে নিবেদিতা স্কুল খোলার বিষয়ে এক সভার আয়োজন করা হলো। সেখানে শ্রীরামকৃষ্ণের গৃহভক্তরা অনেকে উপস্থিত আছেন। মাস্টারমশাই, কথামৃতকার সিংহ সুরেশ দত্ত, হরমোহন বাবু এবং আরো অনেকে। নিবেদিতা তার বক্তৃতার তার স্কুলের পরিকল্পনাটি সবাইকে বুঝিয়ে বললেন আর সকলের কাছে আবেদন করলেন বাড়ির মেয়েদের তার স্কুলে পড়াতে পাঠানোর জন্য। স্বামীজি কখনো সে সকলের পিছনে এসে বসেছেন, নিবেদিতা টের পাননি। হঠাৎ দেখলেন তিনি হাসতে হাসতে সবাইকে ঠেলা দিচ্ছেন আর বলছেন, ওঠো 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 না, শুধু মেয়েদের বাপ হলেই হতে হবে না, জাতীয়ভাবে তাদের শিক্ষা দীক্ষার ব্যবস্থাও সহযোগিতা তাদের সবাইকে করতে হবে। উঠে গেল অবদানে উত্তর দে, বলো হ্যাঁ আমরা সবাই রাজি আছি, তোমরা আমাকে মেয়ে মেয়ে দেব।
বলল, হ্যাঁ, আমরা সবাই রাজি আছি, আমরা তোমাকে মেয়ে দেব। কেউ আবার সাহস করে কিছু বলছেন না। সে স্বামীজি হরম হরমোহনবাবুকে জোর করে বললেন, তোকে দিতেই হবে। আর তার হয়ে নিজেই বলে দিলেন। নিবেদিতা স্বামীজিকে দেখতে পেয়ে ও তার উৎসাহবাণী শুনে অত্যন্ত খুশি, আনন্দে হাততালি দিয়ে নাচতে লাগলেন যেন একটি বালিকা। জননী সারদা দেবী রামকৃষ্ণ জগৎগুরু পাদ পদ্মে প্রণামী। জয়।